দক্ষিণ আফ্রিকার কাছে হারার পর ক্রিকবাজের এক অনুষ্ঠানে সাকিব আল হাসানকে নিয়ে লজ্জায় টি-20 ক্রিকেট থেকে অবসর নেওয়ার জন্য বলেছিলেন ভারতের সাবেক ক্রিকেটার virendar sehwag. এই অনুষ্ঠানে সাকিবকে বিভিন্ন অহেতুক পরামর্শ দিয়েছিলেন তিনি। এবার সাকিবকে এভাবে অসম্মান করায় sehwagকে ধুয়ে দিয়েছেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার imrul kayes। ফর্মে নেই sakib al hasan। বিশ্বকাপে টানা দুই ম্যাচেই ব্যর্থ হয়েছেন তিনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 4 বলে 3 রান করে নরকিয়ার বলে পুলশট খেলতে গিয়ে আউট হন সাকিব। এরপরই সাকিবকে নিয়ে এমন মন্তব্য করেন ভারতের সাবেক ওপেনার virendar sehwag। sehwag বলেন, আপনি সিনিয়র খেলোয়াড়, অধিনায়ক ছিলেন দলের, প্রথম আসর থেকে খেলছেন, কিন্তু তো লজ্জা থাকা উচিত, বলা উচিত আমি টি-20 থেকে অবসর নিচ্ছি। মঙ্গলবার 11 জুন এক সাক্ষাৎকারে sehwagের এমন মন্তব্যের জবাবে বাংলাদেশের সাবেক ওপেনার imrul kayes বলেন, দেখুন, sehwag তার পুরো ক্যারিয়ার জুড়ে এমন মন্তব্য করে এসেছে। সে এর আগেও বলেছিল আমাদের দেশে ক্রিকেট খেলার পরিবেশ নেই, আমরা নাকি টেস্ট ক্রিকেটে 20 উইকেট নেওয়ার যোগ্যতা রাখি না, কিন্তু আমরা তা করে দেখিয়েছি। কায়েস বলেন, এই ধরনের ক্রিকেটাররা কিভাবে এই কথা বলে জানি না। খেয়াল করবেন, তাদের দেশের আরও বড় বড় তারকা ক্রিকেটার সচিন, রাহুলরা এরা কখনো এভাবে কথা বলে না, কারণ তারা সম্মান দিতে জানে। যেহেতু sehwag নিজে এই সম্মানটি পায়নি, তাই কাউকে দিতেও চায় না। আর সাকিবের কি অর্জন তা আমরা সবাই জানি। আইসিসির নাম্বার 1 ক্রিকেটার, একসঙ্গে 3 ফরম্যাটে দীর্ঘদিন রাজত্ব করেছে, তাই তাকে নিয়ে কিছু বলার আগে সম্মান দেওয়া উচিত। আর sehwagের এসব কথাকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। sehwagের উদ্দেশ্যে imrul kayes বলেন, আপনাকে আমি সম্মান করি, কিন্তু আপনি তার মতো ক্রিকেটারকে সম্মান না করতে পারলে পাবলিকলি তাকে অসম্মান করতে পারেন না। আপনার সেই অধিকার নেই, আপনাকে সেই ক্ষমতা কেউ দেয়নি। sehwag এমন মন্তব্যে imrul kayes বলেন, আপনি যখন তাকে গিলক্রিস্ট বা হেডেনের সঙ্গে তুলনা করছেন, তাহলে আপনি দেখান তো গত 10 বছরে অস্ট্রেলিয়া এবং ভারতে কয়টা নাম্বার 1 অলরাউন্ডার উঠে এসেছে। এই ওপেনার আরও বলেন, আমি জানি না উনি কোন লজিক থেকে এগুলো বলেন, এভাবে অন্য কেউ কথা বলেন না, হয়তো ওনার কালচারই এমন। কারণ সচিন, রাহুল গাঙ্গুলিরা কখনো এভাবে কথা বলেন না, কিন্তু sehwag বলে কারণ ওটাই সে শিখেছে, আমরা তার কথায় কান দেই না।